এখন প্রায় সকাল 7টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর আকাশ একদম পুরো রৌদ্র ঝলঝল করছে একদম, আর একটু একটু শীত শীত ঠান্ডা ঠান্ডা লাগছে। তো পিহুনা ক্লাবে চলে গেছে। এইবার আমি ঘরটা পরিষ্কার টরিষ্কার কাজটা গুছিয়ে টুছিয়ে নিয়ে জলখাবার ব্যবস্থা করব। তো কী জলখাবার বানাচ্ছি নিশ্চয়ই দেখাবো, চলো দেখাই তোমাদেরকে।
এখন তো শীতকাল চলে এসছে, গরমের সময়টা বেশ আরাম করেই ভোরবেলা ওঠা যায়, কিন্তু শীতকালটা কিন্তু একটু কষ্ট, বড়দেরই কষ্ট হয়, বাচ্চাদের তো কষ্ট হবেই। তো নমস্কার সবাইকে, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভোরবেলা উঠেছি আমরা, আমি আর আমার মেয়ে, আমার হাজব্যান্ডও। ভোরবেলা 4টের সময়, 4:30টার সময় আমাদের ঘুম থেকে উঠে যেতে হয়। ঘুম থেকে উঠে নিচে ফ্রেশ ট্রেশ হতে হতে ঘর দর, বাসি ঘর দরগুলো সামনের দিকে একটু জল টল দিয়ে পরিষ্কার করে নিয়ে মেয়েটাকে ডেকে দিই। 5টা বাজলে মেয়েটাকে ডেকে দিই। মেয়েকে ডেকে দিয়ে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে রেডি করাতে থাকি, কারণ ওর সকালবেলা 5:45টার মধ্যে ক্লাবে যেতে হয়, ভলিবল ক্লাবে যেতে হয়। তো ওকে রেডি করাতে করাতে বেশ খানিকটা সময় চলে যায়। তারপরে ওকে রেডি টেডি করে দিয়ে ও চলে যায়, 5:30 5:45টার মধ্যে বেরিয়ে যায়। আমি আমার মতো সমস্ত কাজ গুছিয়ে টুছিয়ে ঠাকুরের আসন টাসন দিয়ে সমস্ত কিছু করে চান ফান তো হয়েই যায়, ঠাকুরের আসন দিয়ে আমি জল খাবারের ব্যবস্থা করি। তো দুদিন আগে একটুখানি চানা ভিজিয়েছিলাম, চানাটা একটু বেশি পরিমাণেই ভেজানো হয়ে গেছিলো। কখনো কখনো না আইডিয়া করতে পারি না, মাপটা বুঝে উঠি না। তো যাই হোক, তো একটু বেশি করেই ভিজিয়ে ফেলেছিলাম। তো একদিন খেয়েছিলাম, এবার তিনখানা মানুষ বেশি বেশি করে রান্না করলে কি হয়, ফেলে দিতে হয়, আর খাবার দাবার যা দাম, ফেলে দিতে খুবই গায়ে লাগে। তো আমি কী করেছিলাম যে যেহেতু এতগুলো ছোলা চানা ভিজিয়েছি, একদিন করেছিলাম, আর একটুখানি বক্সের মধ্যে, টিফিন বক্সের মধ্যে করে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে ঢুকে, যে অন্য একদিন খাওয়া যাবে। তো সময় সুযোগ হচ্ছিল না কবে করব, নানান রকমের এটা ওটা খাওয়া হচ্ছিলো, তো সেটা আর বানানোর সময় হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে যাহাতক তাহলে করেই ফেলি, রবিবারের দিনটাও আছে, বাড়িতে সবাই আছে, মেয়েও ক্লাব থেকে আসে, এই সমস্ত খাবার লুচি পরোটা ঘুগনি এই সমস্ত খাবারগুলো পেলে খুবই খুশি হয় ও। খাওয়াই, খুব কম খাওয়াই, এসব ঘরোয়া খাবারগুলোই মেয়েকে বেশি খাওয়ানোর চেষ্টা করি আমি। তো যাই হোক, তো চানা ভেজানোই তো আছে, তাহলে এরপরের মধ্যে আমি কয়েকটা হচ্ছে আলু তাহলে ছুলে নিই, আর একটুখানি ময়দা ঠেসে নিই, একটুখানি ভালো করে ময়দা ময়ম ঠেসে দিয়ে নিচ্ছি। তাহলে আমি হচ্ছে ভাবছি তাহলে কয়েকটা লুচি ভাজি, গরম গরম লুচি ভাজি আর চানা মশলাটা বানাই। তো সেই প্রিপারেশান নিয়ে, সেই চিন্তাভাবনা নিয়ে তো সকাল সকাল শুরু করে দিয়েছি। কাজগুলো যখন করছিলাম তখন মেয়েকে পাঠানো হয়ে গেছিলো, ও ক্লাবেও চলে গেছিলো। তখন ওই 6:30 6টার দিকে বাজে আর কি, তখনই আমি সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ তাড়াতাড়ি করে কাজ গুছিয়ে না নিলে আবার এদিকে শুরু হয়ে যাবে অন্য কাজের তাড়া। সেই জন্য সকালের জলখাবারটা যেন আগে আগে হয়ে যায় সেই ব্যবস্থাই করতে থাকি। সপ্তাহে একদিন রবিবার মনে হয় যে সেদিন আরামের দিন, কিন্তু না, সেদিনটা যেন বাড়তি কাজ, ঘরে যেন আরও বাড়তি কাজ, কাচাকুচি থেকে শুরু করে বাড়তি রান্না।
একটু আছে, একটু দেখানো দেওয়া যাবে।
অন্যদিন হয়তো মাছের ঝোল ভাত আর একটা সঙ্গে ভাজাভুজি হলো, কিন্তু রবিবারটা সবাই যেহেতু বাড়িতে থাকে, এক্সট্রা আবার অনেক কিছুই রান্না হয় সবার পছন্দের।
তো আমি চানাটাকে এখানে কুকারে দিয়ে দেবো, কুকারে দিয়ে দুটো সিটি মারলেই হয়ে যাবে। একদম জলের মধ্যে 2-3 দিন ভেজানো ছিল তো একদম ফুলে টসটসে হয়ে গেছে সব। দুই একটা সিটি মারবো, আর কী করবো, সিটি মারার সময় এখানেই 3-4টে মতো আলু লঙ্কা দিয়ে দেবো, ওগুলোও সিদ্ধ হয়ে যাবে। আর যখন আর কি চানা মটরটা বানাবো তখন একটুখানি মশলাটাকে কষিয়ে নিয়ে এই গরম জল সমেতের কুকারে গরম জল সমেত চানাটা যদি আমি ঢেলে দিই তাহলে আমার তাতেই চানাটা খুব চটপটে হয়ে যাবে আর খেতেও খুব একটা খারাপ লাগবে না, টেস্ট লাগবে না। তো যথারীতি তাই করেছি, একবারে সমস্ত কিছু ওই কুকারের থেকে মানে কুকারের সময় জল সময় গরম জল সমেত চানা সমেত একবারেই কড়াতে মশলা নিয়ে ওর মধ্যেই আমি ঢেলে দিয়েছি। একটুখানি ফুটে যাবে, ওপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর দেখছি যে সিদ্ধ হয়েছে কিনা, বেশ চানাগুলো তো খুব সুন্দর নরম টসটসে একদম হয়ে গেছে। এই সমস্ত জলখাবার হলে বাড়িতে সবাই খুশি হয়। আমার বর তো আগে লুচি খেতে খুবই ভালোবাসতো, কিন্তু এখন ইদানিং খাওয়া বয়সের সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়াটা ওর একদমই কমে গেছে, মানে খাইই না বলতে গেলে। যা বা খাই আমি আর আমার মেয়ে। তো আমিও সেরকম মানে লুচি খেতে ভালোবাসি, তাই বলে এরকম না যে 10-12টা খেতে পারবো, ওই হয়তো দুটো নিলাম, আর এখানে চানা মশলা নেবো একটুখানি, ওই একটু খেয়েই পেট ভরে যাবে। বেশি খাওয়া যায় না বয়সের সঙ্গে সঙ্গে। তো গরম গরম লুচি ভাববো বলে সেটাও তো ময়দা ধরে ঠেসে আমি কিছুক্ষণ আগে রেখে দিয়েছিলাম, অনেকটু একটুখানি ময়ামটা একটু দিয়ে রেখে দিলে কি হয়, পরের দিকে লুচিগুলো ভাজলে লুচিগুলো ভালো হয়, নরমও হয় আর একটু ফুলতেও থাকে, মানে ফুলে এমনি তো লুচি আমার ফোলে, তো সেটা কোনো চিন্তা হয় না। ভালো করে ঠেসিয়ে আমি খুব সে ময়ামটা দিই। আমার দেখো অনেকগুলো এক এক করে অনেকগুলোই লুচি ভাজা হয়ে গেছে। তো জলখাবারের জন্য মেয়েও ক্লাব থেকে এসে গেছে, ওকেও খেতে দিলাম, আমিও সঙ্গে নিলাম, ওর বাবাও যেহেতু আছে বাড়িতে ওকেও ওর বাবাকেও দিলাম। আমি হাতে হাতে খাচ্ছি, বাটিটা চানা বাটিটা এখানেই রেখেছি। তো সকালে জলখাবার নিয়ে বাড়িতে সবাই মিলে একসঙ্গে খাওয়ার আনন্দটা এটাই তোমাদের মাঝখানে আজকে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরও অন্য কোনো একটা ব্লগে।